একদিন দুপুরে একটা খরগোশ তার প্রিয় কালো বালতিতে পানি ভরে গাজরের গাছে পানি দিতে যাচ্ছিল। আকাশ তখন একটু মেঘলা ছিল, কিন্তু খরগোশ ভাবল, আসলে বৃষ্টি হবে না, আমি তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলি। সে গাছের কাছে পৌঁছেই পানি ঢালতে যাবে, ঠিক তখনই ঝুপ করে বৃষ্টি নামল। খরগোশ অবাক হয়ে তাকিয়ে বলল, আহা, আমি তো ভাবছিলাম আমি গাছগুলোকে পানি দেব, এখন তো আকাশ নিজেই পানি দিয়ে দিচ্ছে। সে হেসে বালতিটা উল্টে দিল, পানি মাটিতে ঢেলে দিয়ে গাছের পাশে দৌড়ে বৃষ্টির শব্দ শুনতে লাগল। গাজরের গাছগুলো যেন আনন্দে নাচছিল। খরগোশ বলল, এবার নিশ্চয়ই আরও বেশি করে গাজর ফলবে। নিয়মিত নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখুন। এই গল্পের শিক্ষা: প্রকৃতি মাঝে মাঝে আমাদের কাজ সহজ করে দেয়। ধৈর্য ধরে অপেক্ষা করলে অনেক সময় নিজের পরিশ্রম ছাড়াও সমাধান চলে আসে। তাই সব সময় তাড়াহুড়ো না করে সময় ও পরিস্থিতির উপর বিশ্বাস রাখা উচিত।